আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে যে কোনো ফল দিয়ে আপনারা চাইলে পাখির ভিডিও বানাতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখতেছেন, এই ধরনের Viral video এখন বেশি চলতেছে। তো আপনারাও চাইলে আপেল দিয়ে বা আম দিয়ে বা পেয়ারা দিয়ে বা যে কোনো ফটো দিয়ে আপনারা চাইলে এই ধরনের পাখির ভিডিও বানাতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে এ ধরনের ভিডিও ক্রিয়েট করবেন। প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের গুগল ক্রোমে। যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন উইগো কাপ, ঠিক আছে? উইগো কাপ লিখে সার্চ দিলে আপনাদের সামনে এই ধরনের একটা পেজ চলে আসবে। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আবারও আপনার সার্চ বাটন উপরের দিকে পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে লিখতে হবে AI 18। লেখার পরে জাস্ট আপনার সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এ ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এ ধরনের একটা পেজ শো করবে। জাস্ট আপনারা যেটা করবেন, এই লেখাটাই ক্লিক করবেন। এই লেখাটাই ক্লিক করার পরে আপনাদের হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, তাহলে এখানে পেয়ে যাবেন এআই ফটো নামে একটা সেটিং। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই যে সবার উপরে যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। সো আমি একটা জিমেল দিয়ে সাইন আপ করে নিতেছি, আপনারাও করে নেবেন। করার পরে আপনাদের সামনে এ ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা যেটা করবেন, এখানে দেখবেন যে ইমেজ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনের গ্যালারি থেকে সেই ফটোটি আপনার সিলেক্ট করবেন, যেই ফটোটা দিয়ে আপনার ভিডিও বানাতে চাচ্ছেন, অর্থাৎ যেই ফলের ভিডিও দিয়ে আপনি হচ্ছে ভিডিও বানাতে চাচ্ছেন সেই ফলের ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। সো আপনাদের দেখানোর জন্য আমি এইখান থেকে একটা ফটো অ্যাড করে নিলাম। এখানে দেখবেন ফটো অ্যাড করার পরে ফটোর পাশেই এখানে একটা টেক্সট লিখতে হবে বা টেক্সট এটা অ্যাড করতে হবে। এটা ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা অ্যাড না করলে কখনোই হবে না। অর্থাৎ আপনি এই ফটোটি কী ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন সেটা এখানে ইংলিশে লিখতে হবে। লেখার পরে এখানে দেখবেন যে আপনি ভিডিওটা 5 সেকেন্ডের জন্য নিতে চাচ্ছেন না 10 সেকেন্ডের জন্য বানাতে চাচ্ছেন। তো এখান থেকে আপনি চাইলে 10 সেকেন্ড বা 5 সেকেন্ড সিলেক্ট করতে পারেন। তো আমি 10 সেকেন্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এইখানে দেখবেন যে সবার নিচেই পেয়ে যাবেন ক্রিয়েট বাটন, জাস্ট এইখানে আপনার ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনার কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি তৈরি হয়ে যাবে। এখানে দেখতেছেন পার্সেন্ট উঠতেছে, এখানে হচ্ছে যখন 50% হয়ে যাবে তখন ভিডিওটি আপনার তৈরি হয়ে যাবে। সো 50% হওয়ার পরে আমি আসতেছি। সো দেখুন ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে যে কোনো ফলের ভিডিও দিয়ে এই ধরনের পাখির ভিডিও তৈরি করতে হয়, এবং কি আপনারা চাইলে এই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনাদের গ্যালারিতেও সেভ করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন এবং কি আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন।